আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। তো আজকে একটি অ্যাপস দেখাবো। অ্যাপসটির নাম হচ্ছে মোবাইল রিচার্জ হেল্পার। তো এটি মোবাইল নম্বর স্ক্যানার একটি অ্যাপস। আপনার ক্যামেরার মাধ্যমে মোবাইল নম্বরকে ফোনের মধ্যে নিয়ে আসে, এটিকে কপি করা যায় এবং যেখানে দরকার সেন্ড মানি করা বা রিচার্জ করা, যে কোনো জায়গায় নম্বরটিকে পেস্ট করে ব্যবহার করা যায়। তো অ্যাপসটি চালু করি, কিভাবে কাজ করে দেখি। তো প্রথমে গ্রাহকের ফোনে মোবাইল নম্বর লাগবে। মোবাইল নম্বরটা কোড ডায়ালের মাধ্যমে আসতে পারে। গ্রাহকের ফোনে বিভিন্ন অপারেটরের কোড ডায়াল করলে সেই অপারেটর তার নিজস্ব নম্বরটি দেখায়। তো তার পরের ধাপ হচ্ছে মোবাইল নম্বরের ছবি তুলুন। এখানে আমরা যাব। তো এখানে কিছু কাল্পনিক মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছে, কারোর সাথে মিলে গেলে এটি কাকতালীয়। এটি শুধু অ্যাপসটি কিভাবে কাজ করে সেটি দেখানোর জন্য ব্যবহার করা হয়েছে। তো প্রথমে গ্রাহকের মোবাইলটি এভাবে ধরতে হবে। ধরার পরে যদি ঝাপসা হয় নম্বরটি, এখানে একবার চাপ দিলে ছবির উপরে, ক্যামেরার প্রিভিউয়ের উপরে একবার চাপ দিলে নম্বরটি পরিষ্কার হবে। তারপরে আমরা এখান থেকে মোবাইল নম্বরের ছবি তুলুন, এখানে চাপ দেব।
নম্বরটি চেক করুন 01723454567।
অ্যাপস থেকেই নম্বরটি বলে দিল। তো নম্বর বলার অপশনটি সকল অ্যাপসে, সকল ডিভাইসে নাও সাপোর্ট করতে পারে। তো এই ছবিটিকে ইচ্ছা করলেই জুম করে ছোট বড় করে দেখা যাবে। আর এখানে নম্বরটি অলরেডি কপি হয়ে গেছে। তো নম্বরটি আমি যদি কোথাও নিতে চাই, যেই নম্বরে লোড করছি বা যেই নম্বরে সেন্ড মানি করছি সেখানে যেই ঘর থাকে সেই ঘরে যেতে হবে। যাওয়ার পরে এখানে আঙ্গুলটি একটু একটু চেপে ধরে থাকতে হবে, চেপে ধরে থেকে ছেড়ে দিতে হবে। তাহলে এখানে যে পেস্টের অপশনটি চলে এসেছে। তো এখানে পেস্টে চাপ দেব, তাহলে দেখেন নম্বরটি এখানে চলে এসেছে। কিছু ক্ষেত্রে নম্বর ভুল হলেও হতে পারে, হাজারে একবার বা এরকম ভুল হলে হতেও পারে। নম্বর যদি ঝাপসা হয়, 6কে 8, 8কে 6 এরকম ধরতে পারে। তো সেক্ষেত্রে যদি ভুল হয়েই যায়, ভুলটাকে সংশোধন করার জন্য এখানে একটি বার আছে। এখানে ধরুন যে সেভেনের জায়গায় আসলে 9 হবে। তো সেক্ষেত্রে কীভাবে আমরা চেঞ্জ করব? তো 7-এ চাপ দেব, দিয়ে এখানে আমরা 9 চুজ করব। তো এটি দেওয়ার সাথে সাথে কিন্তু নম্বরটি কপি আবার হয়ে গেছে। তো এইভাবে আমরা যে কোনো ডিজিট যদি কোনো কারণে ভুল হয়, ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম, যদি হয়ে থাকে সেক্ষেত্রে ডিজিটটি আমরা সংশোধন করে নিতে পারি। সংশোধন করে নিয়ে আবার আগের মতো পেস্ট করে দিতে পারি আমার সেন্ড মানি করার জন্য বা রিচার্জ করার জন্য। অবশ্যই গ্রাহককে নম্বরটি দেখিয়ে নিতে হবে, তারপরে অবশ্যই মিলিয়ে নেবেন, সব কিছু চেক করে নেবেন নিজ দায়িত্বে। এটির কাজটা হলো আপনার নম্বর তোলার কাজটা খুব সহজ করে দেয়। নম্বর তোলাটা একটা যন্ত্রণার কাজ, এই কাজটাকে যাতে করে সহজে স্ক্যান করে নাম্বারটি স্ক্যান করে করা যায়, এই জন্য এই অ্যাপসটা ডেভেলপ করা। তো নম্বরটি আবার শুনতে চাইলে এখানে শুনুনে বললে
নম্বরটি চেক করুন 01923454567।
এখানে কপি বাটন আছে এক্সট্রা, যদি চান এখানে চাপ দিয়েও কপি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর মোবাইল নাম্বারের মাঝখানে অনেক সময় গ্যাপ থাকে, সেক্ষেত্রেও কাজ করবে, সেটিও দেখিয়ে দিচ্ছি। যদি স্মার্টফোনের নাম্বারগুলো এরকম ফাঁকা থাকে বা হাইফেন থাকে, তো এভাবে ছবি তুলি, একসাথে অনেকগুলো নম্বর থাকলে উপরের নম্বরটাকে নিয়ে নেবে।
নম্বরটি চেক করুন 01322995560।
আচ্ছা, যদি স্পেস থাকে স্পেসওয়ালা নম্বরও নেবে।
নম্বরটি চেক করুন 01711333444।
আচ্ছা, অ্যাপসটি কীভাবে প্লে স্টোরে খুঁজে পাবেন? সরাসরি মোবাইল রিচার্জ হেল্পার লিখলে নাও আসতে পারে, তো প্লে স্টোরে যাবেন, এখানে যেতে লিখতে হবে সামনে কোন স্টেশন, এটি লিখলে অ্যাপসটির ডেভেলপারের ডেভেলপ করা সামনে কোন স্টেশন অ্যাপটা চলে এসেছে। এখান থেকে যেতে হবে তুফান ল্যাবসে। তুফান ল্যাবসে গেলেই এই যে মোবাইল রিচার্জ হেল্পার, এটি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করা যাবে। অ্যাপসটি চালাতে গেলে প্রথমে ক্যামেরার পারমিশন চাইবে, ক্যামেরার পারমিশনটি দিয়ে নেবেন, তারপরে ইনশাল্লাহ ঠিকঠাকভাবে কাজ করবে। আর মোবাইল নম্বর শোনার বিষয়টি কিছু কিছু হ্যান্ডসেটে সাপোর্ট নাও করতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই করার কথা। তো আবারও বলে নিচ্ছি, অবশ্যই নম্বর গ্রাহককে দেখিয়ে নিয়ে তারপরে সেন্ড মানি করবেন অথবা রিচার্জ করবেন। সকলকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।